বাইকে চড়ে ডাকাত দল ধরল জগৎবল্লভপুর থানার পুলিশ। ডাকাত ধরতে অভিনব কায়দায় পুলিশের জিপ ছেড়ে বাইক নিয়ে ডাকাত দলকে ধাওয়া করল পুলিশ। শেষমেশ পুলিশের জালে পাঁচ কুখ্যাত ডাকাত। ঘটনাটি জগৎবল্লভপুরের।
ভিতরে চলে যান না।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে বড়গাছিয়া সন্ধ্যা বাজার এলাকায় বাইক নিয়ে টহল দিচ্ছিল জগৎবল্লভপুর থানার পুলিশ। সেই সময় একটি ছোট চারচাকা মালবাহী গাড়িতে বেশ কয়েকজনকে দেখতে পায় পুলিশ। সন্দেহ হওয়ায় তাদের জিজ্ঞাসাবাদের জন্য দাঁড় করানোর চেষ্টা হলে পুলিশকে ধাক্কা দিয়ে গাড়ি নিয়ে পালাতে উদ্যত হয় তারা। মুহূর্তের মধ্যেই পুলিশের বাইক বাহিনী ঘিরে ফেলে গোটা ডাকাত দলকে। জগৎবল্লভপুর থানা থেকে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। গ্রেপ্তার করা হয় গোটা ডাকাত দলকে। তাদের কাছ থেকে বেশ কিছু ধারালো অস্ত্র এবং ডাকাতির কাজে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হয়। ডাকাত ধরতে অভিনব পন্থার পক্ষে পুলিশের সাফাই।
কতদিন ধরে আপনারা এই ডাকাতির সঙ্গে জড়িত?
পুলিশ গাড়ি ব্যবহার করলে অনেক সময় চোর ডাকাতরা সাবধান হয়ে যান, তাদের নাগাল পাওয়া মুশকিল হয়ে পড়ে।
কতদিন ধরে করছেন এসব কাজ?
তাই এই পন্থা অবলম্বন পুলিশের।
বলছি কোথায় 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 করছেন আর কোথায় কোথায়?
মুখটা খুলে দাও বাড়া, মাছগুলো খুলে দাও, দেখো তো মাছ কল
না, অন্যান্য জায়গায়। হ্যাঁ হ্যাঁ, মাছ কত ভালো কাজ করেছিস। না, একদম ভালো করে সব তুলে নাও।
একটু পিছনে এসো, একটু পিছনে এসো। ঠিক আছে, এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
চলো, একদম ভালো করে সব তুলে নাও। না না, দাঁড়া, ওপেন ক্যামেরা।
বলছি কতদিন ধরে আপনারা এই ডাকাতির সঙ্গে জড়িত? কতদিন
কতদিন ধরে করছেন?
ধরে করছেন এসব কাজ? বলছি কোথায় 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 করছেন আর কোথায় কোথায়?
কতদিন ধরে করছেন? আর কে কে আছে আপনাদের সাথে?
সব জায়গায়? এক জায়গায়? সেটা কোথায়?
এর আগে কোথায় করেছেন? এর আগে?
আর কে কে আছে আপনাদের সাথে?
হ্যাঁ,
আপনাদের দলে মোট কতজন?
কতজন?
আচ্ছা, আপনাদের কি আন্তর্জাতিক চক্রের সঙ্গে আপনারা জড়িত নাকি? কোথায় কোথায় ডাকাতি করেন? হাওড়া, হুগলি, কোথায় কোথায়?
বল।
কোথায় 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 কোথায়? এক জায়গাতেই। কি কি করেছেন? একটু পিছনে এসো, একটু পিছনে এসো, সবাই ছবিটা আসবে তবে।
একদম গাড়ি কোথাও দাঁড়াবি না, একদম একদম আর কোথাও দাঁড়াবি না।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নিবড়া হাসিম মার্কেট, ফার্স্ট ফ্লোর, NH 6 এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর 9903455858 অথবা 9903465858।